নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। সকালবেলার কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এখন দেখতে পাচ্ছি আমাদের লন মো করতে এসছে, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি এখানে কিভাবে লন মো করা হয়। আর তারপর আমরা একটু বেরোবো, আজকে মাছের দোকানেও যাওয়া রয়েছে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
লন মো করতে এলে প্রচুর আওয়াজ হয়, বুঝতেই পারছেন এত বড় মেশিন, আওয়াজ তো হবেই। জানেন তো, বাড়ি কেনার পর প্রথম 3-4 বছর আমরা নিজেরাই এগুলো করে নিতাম। আমাদের যদিও এত বড় মেশিন ছিল না, ছোট মেশিন ছিল আমাদের, এখনও আছে মেশিনটি, কখনো কখনো দরকার হয় হয়তো। কিন্তু আমাদের জমিটা এতটাই উঁচু নিচু যে একদিনে আমরা কমপ্লিট করতে পারি না, দুদিন তিন দিন আমাদের লেগে যায়, খুবই কষ্ট হয়। তো তার জন্যই লোক দিয়ে দেওয়া হয়েছে। মাসে দুবার করে আসে, আর এক একটা কাটিংয়ে নেয় $55 করে। 7 মাস তো ঠান্ডাই থাকে, তো তার জন্য এরা মে মাস থেকে ঘাস কাটতে শুরু করে, সেপ্টেম্বর মাস পর্যন্ত করে। কারণ তারপর তো বরফে মোটামুটি ঢাকাই হয়ে যায় চারপাশ, দেখেইছেন আপনারা আমাদের ভিডিওগুলি। ঘাস কাটার পর এবার এয়ার ব্লো করে যে নোংরাগুলো ড্রাইভওয়েতে এসছে সেগুলোকেও সরিয়ে দিচ্ছে।
এখন আমরা বেরোচ্ছি, একটু ইন্ডিয়ান স্টোর যাচ্ছি আর বাংলাদেশি দোকানে যাচ্ছি। তো এখনো পর্যন্ত আমাদের এই সিজনের এখনো ইলিশ মাছ খাওয়া হয়নি। তো বাংলাদেশি দোকানে যাওয়া হচ্ছে, তার কারণ ওখানে পদ্মার ইলিশটা নিয়ে আসে, যদি ভালো পায় তাহলে আজকে নিয়ে আসবো।
এই যে দেখুন, বেরোচ্ছিলাম, উনি এসে এখন খাওয়া দাওয়া করছেন। এই যে এটা বড়, আরো রয়েছে, তার বাচ্চা কাচ্চা সবই রয়েছে। ওইখানে হচ্ছে ওদের থাকার জায়গা।
আমরা প্রথমে চলে যাব বাংলাদেশি দোকানে, মানে মাছের দোকানে।
Head northeast on Carriage Drive toward Clover Hill Road.
বাংলাদেশি দোকানে চলে এসেছি, দেখি কি কি মাছ রয়েছে, ভালো যা যা পাই নিয়ে যাব, অনেকদিন পর এলাম।
এগুলো হচ্ছে সব মৃগেল। কত বড় বড় মাছ দেখেছেন, এক একটা সাইজ সব এখানে লেখা রয়েছে। এগুলো 5 কেজি করে ওজন।
সব মাছই হচ্ছে ফ্রোজেন, যেহেতু দেশ থেকে আসে, মানে দেশি মাছ খেতে গেলে আমাদেরকে এই মাছই খেতে হয়।
আর এই যে কাতলা 299, বিশাল বড় মাছ।
রুই, কাতলা এসব খেতে হলে মানে বাংলাদেশি দোকানে যে বিশেষ করে নিতে গেলে এরকম বড় বড় মাছই নিতে হয়। তার কারণ এখানে তো কেটেও আবার বিক্রি করে না, পুরো মাছটাই কিনতে হয়, এটাই একটা অসুবিধা। এই একটা ফ্রিজারের লাইন দেখছেন, পরপর রয়েছে, আবার উল্টো দিকেও রয়েছে সব ছোটো মাছগুলি।
আর এই হচ্ছে রুই, না রুই নয়, এগুলো সব মৃগেল। শোল মাছ দেখুন, কি বিশাল বিশাল শোল মাছ রয়েছে। এটা হচ্ছে শোল মাছ।
শোল মাছের কেজি হচ্ছে 850 টাকা করে, পাউন্ড দেখাচ্ছে $5 করে।
এইখানে রয়েছে রুই। হ্যাঁ, এটা ভালো ছিল উপর থেকে দেখতে।
6.5 পাউন্ডের মতো রয়েছে, মানে 3 কেজি। আর দাম পড়লো $20, মানে হচ্ছে 1700 টাকা। এই বাংলাদেশি দোকানে মেশিনে মাংস কাটা হয়, মাছ কাটা হয়। মাছগুলো তো যেহেতু ফ্রোজেন, এত বড়, মেশিন ইউজ করতেই হয়। এই যে দেখুন, এইভাবে মেশিনে মাছ কাটা হয় এখানে। মাছের আঁশ শুদ্ধই কিন্তু কাটা হচ্ছে, কারণ তো বুঝতেই পারছেন এটা তো নরম নয়, তো আঁশ তো ছাড়ানো যাবে না। আর প্রতিটা পিস দেখুন কি সুন্দর সমান হচ্ছে। দেখতে তো ভারী মজা লাগে, কিন্তু একটু অন্যমনস্ক হলেই যিনি কাটছেন তার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
মাছের মাথাটা আমরা আর নিই না, তার কারণ বিশাল বড় মাছের মাথা হয়, ওটাকে ভাঙাও যায় না, কিছুই করা যায় না। তো তার জন্য আমরা ওটা ওখানেই রেখে দিয়ে চলে আসি। রুই মাছটা কাটা হয়ে গেলে একটা ইলিশও নেব, দেখি কীরকম ইলিশ এসছে। কারণ এখনও পর্যন্ত এই মরশুমে আমাদের এখনও কোনো বাংলাদেশি ইলিশ খাওয়া হয়নি। ওই দোকানটিতে খুব একটা ভালো আমরা ইলিশ দেখতে পেলাম না, তো পাশে আরেকটি দোকানে এসছি। এই পাশে সব ছোট মাছগুলি রয়েছে, তার মধ্যে বাটা মাছ রয়েছে, তারপর পুঁটি মাছ, চিতল, সার্ডিন রয়েছে, কই মাছও আছে।
ওইগুলো কত করে গো?
ওখানে লেখা নেই কোথাও, দেখো কোথাও।
20
ব্লক তো দেখতে পাচ্ছি 599।
24 নিচে ব্লক।
তুমি ইলিশ দেখতে এসছো, ইলিশটা দেখো।
এই পাশে সব ইলিশ রয়েছে, আর দেখে মনে হচ্ছে খুবই ভালো ইলিশগুলো, কারণ সাইজটাও বেশ বড় আছে। বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, মানে তিন রকমের রয়েছে। তো একটা হচ্ছে 10 থেকে 12 যেটা, সেটা হচ্ছে $10 করে পাউন্ড, আর 12 থেকে 15 যেটা, সেটা $12 করে পাউন্ড, আর 15 থেকে 20 যেটা, সেটা হচ্ছে $17 করে পাউন্ড।
কত করে?
আপনারা হয়তো ভাবছেন প্যাকেটটা এত ভালো করে কি দেখছে, তো আমরা আসলে দেখছি ডেটটা। অনেক সময় পুরনো মাছ থেকে থাকে, তো কারেন্ট কিনা সেটাই আমরা দেখে নিচ্ছি। তাছাড়াও এই প্যাকেটের গায়ে মাছটা কত বড় সেটাও লেখা থাকে।
নেবে নাকি একটা? ওখানে বড় আছে সেই মাছ আছে। এইখানে আবার একটু বড় বড় দাম দেখতে হবে, কত করে দাম?
হ্যাঁ, ওই যে 16.99 করে।
হুম।
1000 থেকে 1200 গ্রামের গুলির দাম হচ্ছে 11.99।
হ্যাঁ,
আর এইটার দাম হচ্ছে 16.99।
তবে এটা না, এটা কেন নেবে না? দাম দিয়ে নেবো ওখানে আছে না, ছোট আছে মনে হচ্ছে।
যেটা খুশি সেটাই নাও।
আমরা ডিসাইড করে উঠতে পারছি না কোন সাইজের মাছটা নেব।
ও, এগুলো ভালো তো।
তো একটা ইলিশ নেওয়া হচ্ছে, আর এগুলো হচ্ছে সব পদ্মার ইলিশ। ইলিশটার ওজন ওই 1200 গ্রামের মতো, আর দাম পড়লো $26, মানে হচ্ছে 2200 টাকা। এই যে সরপুঁটি রয়েছে,
নেবে নাকি এটা?
এটাই মনে হচ্ছে একটু বেশি ভালো।
এটা
আরো অনেক কোনটা তুমি একটু দেখে নাও না,
ডেটটা মনে নিতে হবে।
রেট দেখা যাচ্ছে না,
তাহলে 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 নেবো না, ডেট ছাড়া তো কাজ করবো না।
ওইটাই তুলেছিলাম, ওটাতে আমার রেটটা দেখা যাচ্ছে না।
কবে ডেট? জানুয়ারি।
2028,
ডেটটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, নাহলে তুমি টেস্টই পাবে না মাছের। এটা
28, কিন্তু কখন এসছে সেটা লেখা নেই।
হয়তো এই বছর এসছে, 3 বছর নিয়ে নি নাকি এটা?
হুম হুম। একটা সরপুঁটিও নিয়ে নিলাম, বেশ ভালো ছিল সরপুঁটিগুলো। তো এটাও বেশ বড় আর কি, 1.5 কেজি ওজনের সরপুঁটি, আর এটা দাম পড়লো $12। আজ 3 রকমের মাছ নেওয়া হলো, রুই মাছ নেওয়া হলো, ইলিশ আর সরপুঁটি। বাংলাদেশি দোকানে আমরা এলে পরে একটু বেশি করেই নিয়ে চলে যাই, কারণ অনেকটাই দূর আর সব সময় আসাও হয়ে ওঠে না। সবজি নেওয়ার জন্য আমরা এবার ইন্ডিয়ান স্টোরে যাচ্ছি। ইন্ডিয়ান স্টোরে ঢুকলাম, আর এখানে দুটো দড়ি খাট রাখা রয়েছে, যেটা আজকাল আমাদের দেশেও দেখা যায় না, শুধুমাত্র গ্রামে গেলেই একমাত্র এই খাট দেখা যায়। কিছু পটল নেব। পটলের সাইজ দেখুন কত ছোট ছোট, একদম কুঁদরির মতো। এখানকার দুটো পটল নিয়ে দেশের একটা পটল হবে। দাম কিন্তু মোটেই কম নয়, 340 টাকায় 500 পটল, বুঝতে পারছেন, মানে 680 টাকা করে কেজি। এবার কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সও খুব ভালো রয়েছে, তো একটুখানি নিয়েই নিচ্ছি।
নতুন বাঁধাকপিও চলে এসছে, খুবই সুন্দর, তো দুটো নিয়ে নিচ্ছি। আর এক প্যাকেট জিরে নিয়ে নিচ্ছি, এটা 200 গ্রামের প্যাকেট, এটা দাম হচ্ছে $3।
এই ঠাকুরের প্রসাদের জন্য একটু এটা নিলাম।
আর একটা পোস্তর প্যাকেট নেব, এগুলোতে 400 গ্রাম করে রয়েছে, দাম হচ্ছে $7, তার মানে হচ্ছে 600 টাকা।
আইসক্রিমগুলো বের করে নিতে হবে ছিল। সবার জন্য একটা করে আইসক্রিম নেওয়া হয়েছে।
বাড়িলালের মালাই কুলফি, এরকম প্যাকেটটা দেখতে দারুণ খেতে।
তো এইমাত্র বাড়ি ফিরে এলাম। ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।